দেখ কামড়াইতে দে ওকে, কামড়াবে। বসে আছে দেখিস, মানে পুরো কাঠ বিড়ালে। পু পিচি পিচি পিচিস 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 ই ই ই। বাঘের মতো করে বসে আছে।
এই বিড়াল অনেক ভালো, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কিন্তু ওর সাথে ফুল টাইম দেবে কি? এক পা দিয়ে
পিচি পিচি আচু পুচু চুচি কুলু মুলু পুলু উলু টুলু পুলু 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 পুলু। এই এদিকে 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 এদা
হ্যাঁ, ওই পা দিয়ে মারতে হবে।
দে
হ্যাঁ
পিচিচ পিচিচ উরি।
কামড়ে দিয়েছ নাকি? হুম,
রাগ হয়ে গেছে। এই এই
ঘুমা বান্দর কোথায়? এ কয়টা বাজে? এই কয়টা বাজে?
এই দা শো শো।
যাবে না, তুমি কিন্তু সে যাবে না।
মানে হাত কিভাবে মারছে।
দেখো দেখো, এ
লক্ষণ ভালো নাই। হ্যাঁ হ্যাঁ পাইছে তার খেলা খেলা জিনিস পাইছে। দেখি ধরতে যাচ্ছে, ধরতে যাচ্ছে, হ্যাঁ
দুই হাত দিয়ে দেখে দেখে দেখে, দুই হাত দিয়ে আরাম করতে যাচ্ছে, এক হাত দিয়ে না কিন্তু দুই হাত দিয়ে, বুঝতে পেরেছো?
ধরতে যাচ্ছে।
মানুষ হতো দুই হাত দিয়ে, দেখো হ্যাঁ দুই হাত দিয়ে, বুঝতে পেরেছো?
ওদা ওদা ওদা
দুই হাত দিয়ে কিন্তু তুলতে যাচ্ছে না, বল দিলে অনায়াসে খেলবে, বুঝতে পেরেছো?
একটা বল কিনে দেওয়া লাগবে। এদা ওদা ওদা হ্যাঁ বল দিয়ে সুন্দর করে খেলা করবে। ধরতে যাচ্ছে খুবই সুন্দর করে।
দুই হাত দিয়ে আরাম করতে যাচ্ছে।
হুম দেখ দেখ ওটুকু খেলা খেলার মুডে আইছে।
মানে একদম সুন্দর করে
দুই হাতে চালাচ্ছে কিন্তু সমানে, শুনতে পেরেছো?
দেখ, কামড়াইতে ওকে কামড়াবে। বসে আছে দেখিস, মানে পুরো কাঠ বিড়ালি। আচু পুচু এদা
অসম্ভব।
দেখ কামড়াইছে, কামড়াকো। ওরে বাবা, ওরে বাবা, খায় না ঘোড়ার ডিম, পেপার কামড়াচ্ছে। হুম হুম হুম,
দাঁত অনেক কিট কিট করছে, নতুন দাঁত হইতেছে না, দুধ খাইতে এখন এখন কামড়ানি শিখেছে। হ্যাঁ, পরবর্তীতে
এই ধরছে দেখ,
দুই হাতে ধরছে, দেখছো?
ধরা শিখাইতে হবে। বলতে হবে এই কুচু মুচু তরকারির বাটিটা নিয়ে আইতো। বাটি ধরাইনি শিখাইতে হবে, বুঝলি?